গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরা বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে সবার প্রথমে কাজ হচ্ছে এক কাপ গরম গরম চা। তো এদিকে রাত্রেবেলা না বাসন টাসন সমস্ত মেজে রেখেছি, রান্নাঘর গুছিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। তো আজকে আর কোনো চাপ নেই, তো ভাবলাম যে না উঠে এক কাপ চা খেয়ে নিই। আর আমার সাথে সাথে আমার পেস্তা বাবা উঠে গেছে, ওদিকে আয়ুষ্মিতা এখনও ওঠেনি, কারণ ওর স্কুলটা একটু ছুটি আছে। তো এই তো স্কুল খুলে গেলে আবার মেয়ের পড়া স্টার্ট হয়ে যাবে, আবার সকালবেলা উঠে রে, সকালবেলা টিউশন যাও রে, এসে আবার নাকে মুখে কটা খেয়ে আবার পড়তে দৌড়াও। তো এই ছিল আমাদের, আমাদেরও রুটিন এরকমই ছিল যদিও। তখন ভাবতাম কি এই পড়াশোনাটা যে কে আবিষ্কার করেছে। তো যাই হোক, এখন যদিও বুঝি যে এর মর্ম বা গুরুত্ব কতটা, তখন এরকম মনে হতো। আর এই কথাটা কিন্তু অনেকের মুখেই তোমরা শুনে থাকবে। তো যাই হোক, সেসব বাদ দিই। এদিকে দেখো বলতে বলতে আমার চা হয়ে গেছে, আর সেই মারাত্মক ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে যেন আর একটু ঠান্ডা পড়লে বরফটা পড়বে, মানে ওইটা শুধু বাকি। তো যাই হোক, আমি এদিকে একটা নাইটি পুনিয়ে পরেছিলাম, মানে ফুল হাতা নাইটি, আর তার উপরে একটা চাদর চাপিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর মাকে একটা চাদর বের করে দিলাম ঘর থেকে, মানে ঘর থেকে বলতে এই চাদরটা আমাদের ওপরেই ছিল, কি জানি আগের বছর মনে হয় ভুল করে কোনো রকমভাবে আমার আলমারিতে ঢুকে গেছে। তো আলমারি গোছাতে গিয়ে গতকাল রাতে দেখছিলাম এই চাদরটা আর কি পড়ে রয়েছে, তো বের করে সকালে মাকে দিয়ে গেলাম। আর আয়ুষ্মিতা ভাত খাবে, তারপরে বলছে যে খেতে খেতে মানে চা দেখে যে একটুখানি আমি বিস্কুট দিয়ে চা খাবো ভিজিয়ে, তাই আমি বললাম খা। তো কোয়েলকে বললাম তুই কি খাবি? বলছে না মামি আমি খাবো না। তো এখানে বসে সকালবেলা চারজনের চায়ের আড্ডা হচ্ছে, মানে চায়ের আসর বসেছে বলতে পারো। তো সবাই মিলে গল্পগুজব করছি আর একসাথে মিলে চা খাচ্ছি। তো এবার ওপরে যাব, ওপরের বেশ কিছু কাজকর্ম আছে, নিচেরও কাজকর্ম রয়েছে, সেগুলো তো করতে হবে। তো এক এক করে চাটা খেয়ে এনার্জিটা বাড়িয়ে নিলাম, এবার কাজকর্মগুলো স্টার্ট করছি। আর আমার ব্যালকনিটা এখন বেশ সবুজ সবুজ লাগ সবুজ সবুজ লাগছে, গাছগুলো ভালো লাগছে দেখে। আর আজকে কি হয়েছে বলো তো, এই যে কার্পেটটা দিতে গিয়ে এই দড়িটা পটাশ করে ছিঁড়ে গেছে, মানে সকালবেলা সাড়ে সর্বনাশ হয়ে গেছে। তারপরে দেখো দড়িটা কিন্তু এখন আর নেই। তো যাই হোক, কার্পেটটা এই দড়িটার মধ্যেই টানিয়ে দিলাম। আর আরেকটা কম্বল আছে, ভাবছি ওটা এবার কোথায় দেব। তো বালিশগুলো এই জায়গাটায় কোনো রকমভাবে দিলাম। তো আর এখানে দুটো চেয়ার নিয়েছি, দুটো চেয়ার নিয়ে তার উপরে কম্বলটা এইভাবে দিয়ে দিচ্ছি। আর আমাদের কম্বলটা না আগের বছর আমাদের পেস্তা একটুখানি ছিঁড়ে দিয়েছিল, মানে আগের বছর না তার আগের বছর না তার আগের বছর মনে নেই, একটু ছোট ছিল তখন, দুষ্টুমিটা একটু বেশি ছিল। তো এখন যদিও কমেছে। তখন ওই আলমা এই আলমারির থেকে মানে যা নতুন বের করতাম, কাঁথা বলো চাদর বলো কম্বল বলো, মোটামুটি একটু ছিঁড়তো। এখন এই স্বভাবটা মানে করে না, এটা খুব কম। আমার মা আমাকে অনেকগুলো চাদর দিয়েছিল, কাঁথা দিয়েছিল সেলাই করে, সেগুলো মোটামুটি অনেকগুলো ছিঁড়ে ফেলেছে পেস্তা। তো এখন আর ওই জন্য নতুন কাঁথা বের করি না। আর এদিকে কয়েকটা গাছ রেখেছিলাম, সেগুলোকেও জল দিয়ে দিলাম। সকালবেলা সমস্ত গাছে জল দিয়ে তারপরে ভদ্রলোককে উঠিয়ে দিয়েছি। আর ও ব্রাশ ট্রাশ করছে।
আর এদিকে আজকে মা রান্নার দায়িত্ব নিয়েছে। মা বললো যে কণিকা আমি রান্নাটা করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি বললাম যে করবে? বলছে হ্যাঁ ঠিক আছে। তো মা এদিকে করছে বাঁধাকপি। তো বাঁধাকপির মধ্যে নতুন আলু দিয়েছে, ছোট ছোট আলুগুলো দু টুকরো করে কেটে, আর তার মধ্যে দিয়েছে হচ্ছে কড়াইশুঁটি। আর কড়াইশুঁটি তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে টমেটো আর জিরে ফোড়ন দিয়ে করেছে, লঙ্কা দিয়ে, আদা বাটা দেয়নি, কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। আর তার সাথে করেছে মাছ ভাজা, তোমাদেরকে পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর আজকে ভিডিও কে করে দিচ্ছে বলো তো, তোমরা কি বুঝতে পারছো? আজকে ভিডিও করে দিচ্ছে আমার সোনামাটা, ছোট্ট মেয়েটা। ওকে কোয়েল বলছে বুনু আমাকে দেখাস না, আমি তো ভাত খাচ্ছি, আমাকে দেখাস না। ও কিছুতেই শুনবে না, ও দিদিকেই দেখাবে। তো যাই হোক, ও দিদিকে দেখাচ্ছে। আর আমি এদিকে ওপরে এবার মুছতে গেলাম সিঁড়িটা, নিচের ঘরগুলো সব মুছে তারপরে ওপরে যাব, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ঘরদোর মুছতেই হবে। আর আমার এটা নিয়ম ছিল আগে, আমার ভাঙা ঘর হোক আর ভালো ঘর হোক, আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার ঘরদোর সুন্দর করে মুছে তারপরে পুজো দিতাম, আর উঠোনেও গোবর দিতাম তখন। তো এই অভ্যাসগুলো না কিছু কিছু রয়ে গেছে। আসলে সমস্ত কিছু চেঞ্জ হলেও, পরিস্থিতি চেঞ্জ হলেও মানুষ কিন্তু চেঞ্জ হয় না, আমরা কিন্তু একই রকম থেকে যাই, তাই না? তো মানুষটা তো সেই একই আছি। তারপরে ঘরদোরগুলো মুছে দেখলাম যে এদিকে কটা বাসন পড়ে রয়েছে, নিচের মানে বাসি বাসন কটা। বাসি বাসন ঠিকই নয়, ওই সকালবেলা ওরা খেয়েছে আর এই চা খেয়েছি সেই বাসন, তো সেইগুলো মেজে নিলাম, কারণ নিচে তো খুব একটা বেশি বাসন হয় না, যখন জমে যায় খুব বেশি বাসন তখন ওই এসে মেজে নিই, এই আর কি। তো আর যখন মা পারে মা মেজে নেয়। তো এই দেখো এদিকের ঘরদোর সব মোছা হয়ে গেছিলো, ঘরটা শুকিয়ে গেছে, আর এবারে কার্পেটটা পেতে দিলাম। ব্যাস নিচের ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর মোছাও রেডি। তো চলো এবার দেখাই তোমাদের কি কি রান্নাবান্না হয়েছে। এই দেখো মাখা মাখা করে একদম সুন্দর করে বাঁধাকপির ঘন্ট হয়েছে এদিকে। আর এটা কিন্তু শীতকালের স্পেশাল বল, স্পেশাল রেসিপি, তাই না? মানে মুড়ি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, রুটি দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, সবের সাথেই জমে যায়। আর তার সাথে আজকে মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, মানে সত্যি আজকে ভীষণ ভালো খেয়েছিলাম।
করা হয়ে গেছে। এখন কটা বাজে? এখন ওই একটা মতো বাজে। তো আসলাম একটু ব্যালকনিতে। আর আমাদের এই যে কাঁথা কম্বল যা যা রোদে দিয়েছিলাম সব মোটামুটি এখন ঘরে নেওয়ার পালা। তো ভাবছি আগে খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো, আর এখন খাওয়া হয়নি। আর এই ব্যালকনিটা এখন ভালো লাগছে বেশ, মানে পরিপূর্ণ পরিপূর্ণ লাগছে, গাছ তারপরে ফুল, এই দেখো, দেখেছো কি ভালো লাগে না বলো? আর কালারটা এত মিষ্টি, আমি শুধু অপেক্ষায় রয়েছি এই গাছগুলোতে মানে ফুল কবে ফুটবে, আর কেমন ফুল ফুটবে সেটাও একটা বিষয়। কারণ আমি এনেছিলাম এই গাছগুলো একবার, কিন্তু ভুলে গেছি, কারণ অনেকদিন তো সেরকম একটা বাগান টাগান করা হয়নি। বাগান বলতে কি বাগান বলতে কি মানে শীতকালের আর কি যেসব গাছগুলো সেগুলো আর লাগানো হয় না সেভাবে আর কি, ওই জন্য ভুলে গেছি। একবার লাগিয়েছিলাম অনেক রকমের গাছ এনে।
চলো খাওয়া দাওয়াটা করে নিই। একটু রোদ লাগাতে আসলাম, ভাবলাম যে না ব্যালকনিতে গিয়ে একটু রোদ আসছে, রোদ লাগিয়ে নি, ছাদে যাবো না, ছাদে আবার বেশি রোদ। দুপুরবেলা আমাদের সবার একটা ভালো রুটিন হয়েছে, কি বলো তো?
গদা খাবো।
না, ভূতের কার্টুন, ভূতের কার্টুন, কি সব কার্টুন চালাচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে, বেশ ইন্টারেস্টিং ব্যাপারগুলো।
আচ্ছা,
মুভি তোরা খেয়ে নে, ও খোসা দিবি, ও খেয়ে খোসা দিচ্ছে আমাকে। ওই দুটোকে বলেছে তোরা ওখানে ঘুমা, ঘুমিয়ে ঘুমিয়ে ওই টিভি দেখছে, তারনাথ তান্ত্রিক, তারপরে হচ্ছে গিয়ে আর কি কি,
তারানাথ তান্ত্রিকটাই বেশি দেখা হচ্ছে।
হ্যাঁ ওইটাই বেশি দেখা হয়, এটা বেশ ভালো লাগছে ওগুলো। আর তার আগে যেটা দেখলাম কি নিশির ডাক, তো এইগুলোই আর কি দেখা হচ্ছে। আর ওদেরকে লেবু এনে দিলাম, আমরাও লেবু নিয়ে বসেছি, খাচ্ছি, খেতে খেতে দেখছি। আর এখন আমার সময়ও হয়ে গেছে, কারণ আমি ভিডিওতে ভয়েস দেবো, ভয়েস দিতে যাব। তো এসে
আর এমনিও ভূত পেতনির ভূত পেতনির দেখবে গল্পগুলো শুনতে খুব ভালো লাগে। আর যারা তারা তারানাথ তান্ত্রিকের আহ, গল্পের বই পড়েছো তারা উম, জানো যে তারানাথ তান্ত্রিকের আহ, ওই বইগুলো কতটা ইন্টারেস্টিং হয়।
হুম আমি এমনিতে কার্টুন দেখতে ভালোবাসি, আমি তোমাদের অনেকবার ব্লগে বলেছি আমি কার্টুন দেখতে ভালোবাসি। সেই স এস টুনস নাকি সফট টুনস যেগুলো হয় না, ওগুলো দেখতাম, দেখি এখনও দেখি, তো ওগুলোই আর কি ভালো লাগে দেখতে। যাই হোক চলো আমরা একটু লেবুটুকু খেয়ে নিই। আর লেবুগুলো নাকি খুব মিষ্টি, মা বললো কণিকা লেবুগুলো তাড়াতাড়ি খেয়ে নাও, বিশাল মিষ্টি, আর তাড়াতাড়ি পচেও যেতে পারে, কারণ মিষ্টি লেবু নাকি তাড়াতাড়ি পচে যায়। কিন্তু আমি যে দোকানদার থেকে এনেছি তাকে বলেছিলাম যে একটু শক্ত শক্ত দেখে দেবেন যাতে রেখে খাওয়া যায়। এবার ওই শক্ত শক্ত দেখে সবুজ সবুজ বাচ্ছে, বা সবুজ দেখে ভয় পেলাম যে যদি টক হয়, সেসব ভাবনা চিন্তা করে এই হলুদ হলুদগুলোই নিয়েছি। তো যাই হোক ঠান্ডার মধ্যে তো বলেছে ফ্রিজে রাখবেন না, বাইরে রেখে খাবেন, কিচ্ছু হবে না। তো সেইভাবেই খাচ্ছি, দুদিন হলো, দেখি আর দুদিনের মধ্যে শেষ টেষ করতে হবে। চলো আর একজনকে দেখবে, এই দেখো সবার আগে কম্বলের মধ্যে এ ঢোকে, সব কম্বলগুলো নিয়ে আসলাম, রোদে ছিল, আর এই কম্বলটা এনে ওর গায়ের উপর দিলাম। ওর হাতে ঠান্ডা লাগছে বলে হাতের মধ্যে ওই ইসে পেঁচিয়ে নিয়েছে, গদা না, ওই যে গেঞ্জি পেঁচিয়ে নিয়েছে হাতের মধ্যে।
গদা গদা। এই হাতটা আমার ঠান্ডা হয়ে গেলে কারোর মুখে ঠেকালে,
ওরে বাবা, আমি নিজেই কেঁপে যাই মাঝে মাঝে আমার মুখে ঠেকায়।
আমার নিজের হাত তাই আমি নিজে সহ্য করতে পারি না।
হুম তাই না? চলো রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এগারোটার মতো বাজে। তো আমার বাসন অর্ধেকটা আমি মেজে রেখেছি, আর এখানে অল্প কটা বাসন রয়েছে, মানে হাঁড়ি রয়েছে, হাঁড়ি রয়েছে আর দুটো একটা থালা গামলা রয়েছে, কারণ ওরা লাস্টে খেয়েছে তো, তো সেইগুলো আর ধোয়া টোয়া হয়নি। আর রাত্রেবেলা সে আবার মোমো খেয়েছিল, তো ওই জন্য ভাবলাম ভাত খাবে কি না খাবে। তারপরে দেখলাম যে মা ওই তো ওই সবাই একটু খাবে না খাবে না করে অল্প স্বল্প করে মোটামুটি খেয়েছে। আমি আর ভাত খাইনি, উজ্জ্বল মোমো খাইনি, উজ্জ্বল ভাত খেয়েছে। আর মা ওরা মা তো রুটি খাবে, তরকারি নিয়ে গেল বাঁধাকপি দিয়ে, আর কোয়েল কী খেলো, ভাত ভাত খেলো অল্প করে।
তো চলো এখন আমিও নিজের কাজ সেরে মানে সারা হয়ে গেছে, শুধু সকালে ওই দুটো বাসন মাজলে হয়ে যাবে। এখন গিয়ে এডিট করবো, এডিট করে ঘুমাবো। আর আজকে লাইভ করছিলাম, লাইভেও একটা কমেন্ট বারবার করে ঘুরপাক খাচ্ছিল। আর আমি কয়েকদিন ধরে ভিডিওতেও দেখছি যে একটা কমেন্ট বারবার করে ঘুরপাক খাচ্ছে। তো অনেক মানুষ অনেক রকমভাবে আমাকে প্রশ্ন করছে যে আগে তোমার ব্লগে দেখতাম তোমার ননদদের, এখন কেন এখন কেন তোমার ননদদেরকে দেখাও না ব্লগে, এরকম ব্যাপার। বা আসলে আসে না নাকি ছোটো ননদ আসে না, বা আসলেও দেখাও না কেন। আসলে কি বলতো, প্রবলেম হচ্ছে সেটা না যে কাকে কখন কীভাবে দেখাচ্ছি বা দেখাচ্ছি না। প্রবলেম হচ্ছে যখন তারা আমার বাড়িতে আসে তখন এরকম কমেন্ট পাই যে ও মানে ওরা কি ওরা প্রতিদিন তোমার বাড়িতে কেন আসে, ঠিক আছে। আবার যখন আমার বাড়িতে আসে না তখন তোমরা এরকম কমেন্ট করো কয়েকজন যে ওরা কি তোমার বাড়িতে আসে না, তোমার সাথে কি ঝগড়া হয়েছে। আসলে কি বলতো, আমরা না পজিটিভটাও নিতে পারি না, আমরা নেগেটিভটাও নিতে পারি না। এখন যদি আমি বলি আমার ননদের সাথে প্রচণ্ড ঝামেলা হয়েছে, মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে, অনেক মানুষই খুশি হবে। তো সেরকম কোনো ব্যাপার নেই, ওরা আসে সবসময়। আমি কাজের মধ্যে এত ব্যস্ত থাকি আমি দেখাতে পারি না, বিশ্বাস করো। আমার নিজের সংসারে হাজারটা কাজ, ওরা আসলে আমি ওদেরকে দেখাতে পারি না। আগে মায়ের শরীরটা একটু ঠিক ছিল, মা আমাকে হাতে হাতে করে দিত, তো সেই জায়গা থেকে দেখাতাম, সবাই মিলেমিশে কাজ বাজ করতাম ওই জন্য। তো এখন যেহেতু একার ওপরে প্রচণ্ড দায়িত্ব পড়ে গেছে, একটা সংসারের পুরো দায়িত্ব, সেই জায়গা থেকে আমি জানি না তোমরা কত লোক কতটা বোঝো বা কতটা বোঝো না। আসলে এখন ইউটিউবটাই হচ্ছে মানে প্রচণ্ড নোংরামি এসব, মানে যত দেখাবে তত আর কি ভালো, তত ভিউজ। ভালো জিনিসের কোনো দাম নেই, ভালো কাজের কোনো দাম নেই, এটা বুঝেছি এখন। ভালো কাজ করবে, ভালো ভিডিও দেবে, সেগুলোর কোনো দাম নেই। তার মধ্যে থেকে মানুষ হাজারটা খুঁত বের করবে। হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। তো এই হচ্ছে কথা, মানে আমরা নেগেটিভ জিনিসও নিতে পারি না, আর আমরা পজিটিভ জিনিসও নিতে পারি না। সব কিছুর মধ্যে আমাদের প্রশ্ন থাকে। যখন তারা আসে তখন বলো ওদের কি ঘর বাড়ি নেই, ওরা কি সারাক্ষণ তোমার বাড়িতে পড়ে থাকে? আবার যখন ওদেরকে আমার ব্লগে দেখতে পাও না কিছু কারণের জন্য, তো ব্যস্ততার জন্য, তখন এটা কমেন্ট করো যে তোমার কি ওদের সাথে ঝগড়া হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, মানে নিজেদের মতো করে কত কিছু সাজিয়ে গুছিয়ে আমাকে বলো। আমার ব্যাপারগুলো একটুখানি কেমন লাগে। যাই হোক, তো এটা আর কি বলার ছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। আমি এখন হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। এদিকে আসলে সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করি তো, মানে প্রচণ্ড একটা প্রেশারের মধ্যে দিয়ে যাই। তো সেই জায়গা থেকে যখন সারাদিনের কাজ শেষ করে রাত্রেবেলা যখন ভাবি যে এই সময়টা একটু ঘুমাবো, সেই সময়টা আমাকে এডিট করতে হয়। কী করবো, কিছু করার নেই, করতে হবে, হাসি মুখে সব কিছু জয় করতে হবে, তাই না? চলো সবাই ভালো থেকো, আজকে মতো এখানে, tata, bye bye, good night.